Kanksa গ্রাম পঞ্চায়েত কার্যালয় সংস্কারের নামে আর্থিক নয়ছয়ের অভিযোগ আনল বিজেপি পঞ্চায়েত সদস্যরা। এই নিয়ে তৃণমূল পরিচালিত কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে কাঁকসা ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে একটি লিখিত অভিযোগপত্র জমা দিলেন বিজেপি সদস্যরা। তবে বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করেছেন কাঁকসা পঞ্চায়েত প্রধান। বিজেপি পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, সম্প্রতি 3.5 লক্ষ টাকা ব্যয় করে কাঁকসা ব্লকের কাঁকসা গ্রাম পঞ্চায়েত কার্যালয় সংস্কার হয়, কিন্তু এই কাজে এত টাকা খরচ হয়নি। কাজের টাকা নিয়ে নয়ছয় করা হয়েছে। শুধু তাই নয়, বিজেপি সদস্যদের অন্ধকারে রেখে কাজ করা হচ্ছে। কাজের হিসেব জানতে চাইলে প্রধান উপপ্রধান কোনো কথা বলতে চাইছে না। বিজেপি পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, কাঁকসা গ্রাম পঞ্চায়েত কার্যালয় সংস্কারের নামে 3.5 লক্ষ টাকা ব্যয় দেখানো হলেও বাস্তবে এই টাকা খরচ হয়নি। বিজেপি পঞ্চায়েত সদস্য আনন্দ কুমার অভিযোগ তুলে বলেন, 3.5 লক্ষ টাকা ব্যয় করে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে শৌচালয়ের দরজা, দুটি এসি, টাইলস আর একটা দরজা লাগানো হয়েছে। এরই মধ্যে শৌচালয়ের দরজা ভেঙে পড়েছে আর এসি একদিনও চলেনি। 3.5 লক্ষ টাকার মধ্যে 2 লক্ষ টাকার কাজ হয়েছে, বাকি 1.5 লক্ষ টাকা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, নির্মাণ সহায়ক সহ পাঁচজন মিলে ভাগ করে নিয়েছে। আর আমরা হিসেব চাইলেই সবাই চুপ করে থাকছে। এলাকার সমস্ত উন্নয়নের জন্য নরেন্দ্র মোদীও অনেক টাকা দিচ্ছেন, সেই টাকাও ভাগ করে নেওয়া হচ্ছে। সেই কারণে কাঁকসা বিডিওর কাছে অভিযোগ জানানো হলো। আর এখানে বিরোধী সদস্যরা রয়েছে বলেই প্রতিবাদ হচ্ছে। এই নিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া না হলে আন্দোলনের পথে হাঁটব।
একটা অভিযোগ আমরা করলাম বিডিওকে। এইদিকে বাংলার যুবরাজ অভিষেকবাবু দিল্লি গিয়ে গলায় ফাটাচ্ছেন, বাংলাকে বঞ্চনা, বাংলাকে বঞ্চনা, বাংলায় কিছু দিচ্ছে না। এই কোটি কোটি টাকা 15 ফাইন্যান্সে মোদিজি পশ্চিমবাংলাকে দিচ্ছে। সেই টাকাগুলো কি হচ্ছে? 3.5 লাখ টাকার যদি একটা স্কিম হয়, 2 লাখ টাকার কাজ হচ্ছে, 1.5 লাখ টাকা এরা পাঁচজন মিলে ভাগ করে নিচ্ছে। প্রধান, উপপ্রধান, নির্মাণ সহায়ক, এক্সিকিউটিভ, এরা সবাই। আর এইদিকে যুবরাজ হাল্লা করছে যে আমাদের কিছু দেয়া হলো না বাংলাকে, এই টাকাগুলো কোথায়? আজকে দেখবেন জিপি অফিস রেনোভেশনের একটা কাজ হয়েছে, দুটো এসি লাগানো হয়েছে, যবে থেকে এসি লেগেছে একদিনও এসি চলেনি। বাথরুমের দরজা লাগালো, বাথরুমের দরজা ভেঙে একাকার হয়ে গেছে। টাইলস লাগিয়েছে আর একটা ডেক লাগিয়েছে, ওর মধ্যে 3.5 লাখ টাকা হাওয়া। এনএসকে জিজ্ঞেস করলে মুখ থেকে উত্তর দেবে না, প্রধানকে জিজ্ঞেস করলে মুখ থেকে উত্তর দেবে না। এই তো বাংলায় চলছে। যুবরাজবাবু চিল্লাচ্ছে কি বাংলায় কিছু দিচ্ছে না, আর কোটি কোটি টাকা মোদিজি দিচ্ছে, আর এদের নেতা আর এদের প্রধান উপপ্রধান সব মিলে ভাগ করে নিচ্ছে। তারই অভিযোগ বিডিও করেছি। বিডিও ম্যাডাম বললেন ঠিক আছে, আমরা বিষয়টা খুঁটিয়ে দেখছি, যা ব্যবস্থা হবে সেটা আমরা নেব। পরবর্তীকালে যদি এরা এরকমই করে আমরা দীর্ঘদিন আন্দোলনে নামবো।
আর জনসাধারণকে দেখাবো কি মোদিজি কত টাকা বাংলায় দিচ্ছেন, কোটি কোটি টাকা দিচ্ছেন, হাজার হাজার কোটি টাকা দিচ্ছে। আজকে যদি 15-তে যদি টাকা না পাঠায়, পশ্চিমবাংলার উন্নয়ন হবে না। আমি যে ঢালাই রাস্তাটায় দাঁড়িয়েছি সেটাও 15-এর টাকা দিয়ে, মোদির টাকা পাঠানো টাকা দিয়ে হয়েছে। আজ একটা সাবমার্শাল হচ্ছে মোদির টাকা হচ্ছে, একটা টিউবওয়েল হচ্ছে মোদির টাকায় হচ্ছে, একটা স্কুল বাড়ি হচ্ছে মোদির টাকায় হচ্ছে। তো কত টাকা দিচ্ছেন মোদিজি, আর এরা শুধু ভাগ কাটমানি, সবার পার্সেন্টেজ ভাগ করা আছে। 10% প্রধান নেবে, 5% এনএস নেবে, 3% উপপ্রধান নেবে, এইভাবেই টাকা ভাগ করে নিচ্ছে। একটা যদি 3 লাখ টাকার স্কিম হয়, এরা 1 লাখ টাকা খেয়ে দিচ্ছে, 2 লাখ টাকা ঠিকাদার কি প্রফিট করবে আর কি কাজ করবে, সেটার অভিযোগ আমরা বিডিওকে আজকে করেছি। উনি বলেছেন বিষয়টা আমরা খতিয়ে দেখছি, আইনগত ব্যবস্থা নেব। এর আগেও অভিযোগ করেছি, এর আগেও অভিযোগ যে সুরা হয়েছে, আমরা আমাদের তার আগে আমরা ডিসিশন নিচ্ছি, যদি এবার যদি না কাজ হয় আমরা দীর্ঘ আর আন্দোলনে নামবো। প্রতিটা পঞ্চায়েতে একই কেস হচ্ছে। আমরা আজ এখানে 10টা পঞ্চায়েত মেম্বার, আমরা বিরোধিতা করতে পারছি। অনেক জায়গাতে ওরা বিরোধী শূন্য করে দিয়েছে, ছাপ্পা দিয়ে পঞ্চায়েতগুলো তৈরি করেছে, সেখানে বলার লোক নাই, বিন্দাস তারা কেটে বেড়াচ্ছে আর খেয়ে বেড়াচ্ছে। এই পরিস্থিতি সারা পশ্চিমবাংলার। কিন্তু ওই কাঁকসাতে বিজেপি স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, আমরা প্রতিবাদ করব।
তবে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন দাবি কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহার। তিনি বলেন, বরাদ্দের থেকেও কম টাকায় আমরা কাজ করাচ্ছি, সেই কাজ আমরা কড়া নজরদারিতে করাচ্ছি, কিন্তু বিরোধীদের বিরোধিতা করাটাই কাজ।
আচ্ছা, প্রথমেই বলি, এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের এখানে যে কাজ হয়, মোটামুটি সব থেকে বেশি বলতে গেলে এখনও পর্যন্ত 50% লেস পড়েছে। এই লেসে আমাদের কাজ করতে হচ্ছে। তারপরে ওই লেস পড়লে টাকাটা অটোমেটিক কমে যায়। সেই কমে যাওয়া টাকার মধ্যে আমাদেরকে কড়াকড়িভাবে দেখে কাজটা তুলে নিতে হচ্ছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা বিরোধীরা বিরোধিতা করবে বলেই বলছে, আর ওনারা নিজেদের এলাকায় কিছু কাজ করতে পারছেন না, ওনারা এইভাবেই সরকারের উন্নয়নমূলক কাজে বাধা সৃষ্টি করছে।